আমরা অনেক সময় জানাজার নামাজে আসার পর মসবুক হই। এমনে ফরজ নামাজে আসলে যেইভাবে মসবুক হই, এক রাকাত চলে গেছে, দুই রাকাত চলে গেছে, জানাজার নামাজে আসার পরেও আপনি দেখলেন ইমাম সাহেব তো দুই তাকবীর, তিন তাকবীর বলে ফেলছেন, এখন আপনি কি করবেন? মসবুক যেটা বলা হয়, এখানেও তো মাসলাটা আমরা অনেকে জানি না। এই জন্য এই বিষয়টা আজকে আলোচনা করলাম যে এই জানাজার নামাজের মাসলাগুলো সাধারণত আলোচনা হয় না। এখানে আপনার করণীয় হলো, আপনি তো আল্লাহু আকবার বলে শুরু করে দিবেন নামাজ। প্রথম তাকবীর বলার পর আপনি সানা পড়বেন, এরপরে আপনি দোয়া পড়তে থাকবেন। যদি দেখেন ইমাম সাহেব সালাম ফিরাইয়া নামাজ শেষ করে ফেলছেন, আমার এই দোয়া পাঠ করতে করতে লাশ নিয়ে চলে যাবেন, তাহলে আপনি দোয়া পাঠ না করে শুধুমাত্র চারটি তাকবীর বলেই সালাম ফিরাই দিবেন। কথাটা বুঝেন ভালো করে। আপনি প্রথম তাকবীর বলে শুরু করলেন, এখন সানা পড়বেন, বাদে দুরুদ ইব্রাহিম পড়বেন। এখন দেখতেছেন আমি এগুলো পাঠ করলে লাশ নিয়ে তারা চলে যাবে, নামাজ তো শেষ হয়ে গেছে। তখন আপনি কি করবেন? আপনি শুধুমাত্র চারটি তাকবীর বলেই নামাজ শেষ করে দিবেন, সালাম ফিরাইবেন, কারণ তাকবীর বলা ফরজ আর দোয়াগুলো পাঠ করা সুন্নত। তাহলে আর কোনো অসুবিধা হবে না। এই মাসলাটা আমরা অনেকে জানি না। 3 নম্বর যে মাসলাটাও সংক্ষেপে বলে দেই, সময় শেষ হয়ে গেছে, যে আমি প্রথমেই বলেছি জানাজার নামাজ পড়ার জন্য লাশ সামনে থাকা শর্ত। এখান থেকেই মাসলা বুঝেন।